আমাদের দেশের জনগণের উপরে যে অত্যাচার তারা দীর্ঘদিন ধরে চালিয়েছে, তারা গণসংহতি আন্দোলনের উপরেও চালিয়েছে, আমাদের নিবন্ধন থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা পরিষ্কার করে বলেছিলাম, বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা মানে হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে হবে। আর বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা নিজেদের রক্ত দিয়ে এক অভূতপূর্ব ইতিহাস সৃষ্টি করেছে। তারা ফ্যাসিস্ট সরকারকে কেবল পদত্যাগ করতে বাধ্য করেনি, ফ্যাসিস্ট সরকার প্রধান দেশ ত্যাগ করতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের সামনে এক ঐতিহাসিক সুযোগ, একটা ঐতিহাসিক পরিস্থিতি। আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই দেশে ফ্যাসিস্ট যে রাজনৈতিক বন্দোবস্ত, তার বদলে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব। যেই বন্দোবস্তে এই দেশের সকল নাগরিক, তিনি যে পরিচয়ের হোক, যে রাজনৈতিক বিশ্বাসের হোক, মাথা উঁচু করে বাঁচতে পারবে। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জন্য সুযোগের সমতা, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আজকের এই অভ্যুত্থান বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছে। গণসংহতি আন্দোলন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সংবিধান করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। আর তার জন্য সারা দেশে এই যে অভ্যুত্থানের রাজনৈতিক শক্তি, ছাত্র শ্রমিক জনতা, আমাদের তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে এবং আগামী দিনে এই সংবিধানের গণতান্ত্রিক রূপান্তর করে, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর করে বাংলাদেশকে জনগণের বাংলাদেশ হিসেবে।
আমি মনে করি এই সরকারকে যারা ব্যর্থ করতে চায় তারা মূলত আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশকে ধ্বংস করতে চায়। তারা মূলত তাদের পারপাস সাফ করার জন্য আপনাকে, আমাদেরকে, আমাদের দেশবাসীকে ব্যবহার করতে চায়। আপনাকে সতর্ক হতে হবে। আপনার মাথায়, নিজের মাথায়, নিজের বুদ্ধিতে চলতে হবে। এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারকে শক্তিশালী সবার আগে করতে হবে। বুঝতে হবে এই সরকার শক্তিশালী হলে আপনার ক্ষতি নাই, বরং আপনার উপকার। কারণ এই সরকার কেয়ামত পর্যন্ত থাকার কোনো এমনিই বৈধতা নাই, থাকতে পারবে না, থাকবে না। তো ভয়ে কি আছে? ভয় কিসের? আগে তাকে শক্তিশালী করুন।
তার হাতকে শক্তিশালী করে বাংলাদেশের এই মুহূর্তে সকল অনৈতিক অন্যায় আচরণের বিরুদ্ধে গর্জে উঠুন। তারপরে একটি নির্বাচনের মধ্য দিয়ে সরকার আসলে সেই সরকার আপনার 5 বছর 5 বছর পর পর নির্বাচন দিবে, সমস্যা কোথায়? কিন্তু আপনারা আজকে যদি এই সরকারকে ভয় পেয়ে মনে করেন দুর্বল রাখলেই আমার লাভ, সবাই এসে আমাকে তাড়াতাড়ি ইলেকশন করে নির্বাচিত করবেন না, এই দুর্বলতা থাকা মানে হচ্ছে দুর্বলতার মাঝখান থেকে ভিতর থেকে এমন কিছু একটি গোষ্ঠী ঢুকে পড়বে যেটাকে সামাল দিতে আপনি পারবেন না। আজকে এই যে ঢাকা বাইতুল মোকাররম মসজিদে সংঘাত হয়েছে, স্বাধীনতার ইতিহাসে এরকম ইমাম নিয়ে আমরা কোনোদিন দেখিনি। আপনি কল্পনা করেছেন? জানতে পেরেছেন যে এরকম কোটালীপাড়া থেকে কি বলে টুঙ্গিপাড়া থেকে বাসে করে মানুষ এসে এই একজন আওয়ামী লীগের পক্ষের আলেমের জন্য সেখানে লাঠিয়াল বাহিনী আসবে? ওরা কিন্তু এসেছে। এগুলো আপনার জন্য ওয়ার্নিং, এগুলো আপনার জন্য সতর্কতা। এরকম করে প্রত্যেক জায়গায় আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুমিয়ে আছে, ঘাপটি মেরে আছে, আর ওদের হাতে টাকাও আছে, অস্ত্রও আছে। ঘাপটি মেরেছে কিন্তু টাকা তো সব আপনার হাতে নেই। আপনি তো 16 বছরে শেষ হয়ে গিয়েছেন, ব্যবসা নাই, বাণিজ্য নাই, সরকার নাই, কিচ্ছু নাই, আপনার হাতে কিছু নাই, কিন্তু ওদের হাতে সব আছে। আজকে সে কারণে ওরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই স্বাধীনতাকে বিপন্ন করার জন্য চেষ্টা চালিয়ে যাবে। অতএব বুদ্ধিমানের কাজ হবে সবার আগে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করা এবং জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের হাতকে, সেনাবাহিনীকে শক্তিশালী করে দেশ গঠনে মনোনিবেশ করা, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কেন এত ভাবছেন? 3 বছরের আগে নির্বাচনের কি দরকার? 2 বছরের আগে তো এমনিই হবে না। তো স্বাভাবিকভাবে এই সরকারকে একটু প্রতিষ্ঠিত করে সময় নিয়ে নির্বাচন করে আজকের এই ফ্যাসিবাদের সকল তন্ত্রমন্ত্রকে ভেঙে চুরে দিন। সেই কাজটুকু পর্যন্ত আপনাকে ধৈর্য ধারণ করে দেশ পরিচালনায় আমাদেরকে এগিয়ে আসতে হবে। কিন্তু যারাই ভাবছেন যে অমুককে বিতর্কিত করে আমরা কিছু ভালো করব না, কিছুই হবে না। বরঞ্চ তারা বিতর্কিত হলে স্বাধীনতা বিতর্কিত হবে। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে যদি আমি বিতর্কিত করি, মুক্তিযুদ্ধের ইতিহাস থাকে না। সেম আজকের বাংলাদেশে 5ই আগস্ট যারা আজকের স্বাধীনতা করেছে তাদেরকে বিতর্কিত করলে এই দেশের স্বাধীনতার সেই স্বাদই তো থাকবে না, ইতিহাসই তো থাকবে না। আমাদের যে কারো ভুল হতে পারে, আমাদের ছোট ছোট ভাইয়েরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদের যে সকল বক্তব্য আপনার মতো হবে আমার মতো হবে তা কিন্তু নয়। অতএব যে কারো ভুল হলে সেটাকে পরামর্শের ভিত্তিতে আমাদের সংশোধন করাতে হবে, প্রয়োজনে আমাদেরকে ইগনোর করতে হবে, প্রয়োজনে আমাদেরকে চুপ থাকতে হবে। কিন্তু কোনো অবস্থায় অনৈক্য বিরাজ করে আমাদের দেশে ফেসিবাদের দোসরদেরকে আবারও এস্টাবলিশড হওয়ার সুযোগ দেয়া যাবে না। আমার ভালো লেগেছিল যখন যুদ্ধ শুরু হয়েছে 5ই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমিও অনেক কান্না করেছি, আপনাদের সামনে বক্তব্য দিয়েছি, উদ্বুদ্ধ করেছি।
তখন আমার ভালো লেগেছিল যে বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, শিক্ষক, সুধী, ছাত্র, আলেম, ওলামা, হাফেজ, কারি, মুয়াজ্জিন সবাই মিলে যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছে, সে আন্দোলনের ফল আজ বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে। অতএব আমাদের প্রথম বিজয় হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করতে পেরেছি। অতএব আমাদের এই বড় বিজয়ের পরে বাকি ছোট ছোট কাজগুলোকে নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। কাজগুলো আমাদের সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি শুধু সমালোচনা করবেন আর ইউটিউবে video বানাবেন আর ফেসবুক বানিয়ে ফেসবুকে আপনি একটা পোস্ট দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা যায় না। এই রাষ্ট্রের বিদেশি পলিসি, দেশ বিদেশের সমর্থন, এই সরকারকে যদি বিদেশিরা কেউ সমর্থন না করে এক ঘন্টা টিকে থাকার অধিকার এই সরকারের নাই। এটা গ্লোবাল রাজনীতির বর্তমান পরিস্থিতি হচ্ছে বাস্তবতা, মেনে নিয়ে আপনাকে চলতে হবে। অতএব আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একজন আমাদের পথের সামনের সম্মুখ যোদ্ধা হিসেবে পেয়েছি, তার কারণে আজকের বিদেশিরা আজকে আমাদের পাশে সবাই সদল বলে দাঁড়াচ্ছে, কোটি কোটি টাকা নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে। এটা আমাদের অ্যাচিভমেন্ট, এটাকে ধরে রাখতে হবে। মনে রাখতে হবে, এই দেশের ফেসিবাদের আওয়ামী লীগকে আমরা শেষ করেছি, কিন্তু আওয়ামী লীগের দোসরগুলো কিন্তু আপনার পেটের ভিতরে এখনো বসে আছে। আমি বাংলাদেশের স্পষ্ট করে বলতে চাই, কোন রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগের কোন দোসরদেরকে স্থান করে দিবেন না, ফেসিবাদের কাউকে স্থান করে দিবেন না। বাংলাদেশের মানুষের, যারা মানুষের সাথে বেইমানি করেছে, মানুষের চিন্তা চেতনার সাথে বেইমানি করেছে, দেশের সাথে বেইমানি করেছে, তাদের সাথে আমাদের কোনো কাজ নেই। আমাদের কাজ হবে একটাই, আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। মনে রাখবেন, দেশ যদি বেঁচে থাকে রাজনীতি বেঁচে থাকবে, আপনিও বেঁচে থাকবেন, আপনার পরিবারও বেঁচে থাকবে। দেশ যদি বেঁচে না থাকে তাহলে আপনার কোনো কিছুই বেঁচে থাকবে না। প্রিয় ভাইরা, আমাদের এই শত শত মানুষ যাদেরকে হত্যা করেছে তার তীব্র নিন্দা এবং তাদের সকল